তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ফ্যাক্টরিতে এনিমি ঘঘগানি চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস তোমরা দেখতেই পারতেছো গাইস, আমি ল্যান্ডিং করে ফেলছি গাইস। এখানে এসে একটা অগ গান পেয়ে গেছি। সামনে দেখা যাক গাইস আমরা শর্ট গান পাই কিনা। গাইস নামতে না নামতেই চান্দুরা ফাইট বেজে গেছে গাইস। আমি খালি শর্ট গান পাই গাইস, শর্ট গান লাগবে না গাইস, আমি পিছন দিয়ে ঘুরে যায় গাইস ওদেরকে কেলাবো গাইস, এমন ঘগ্গানি দেবো গাইস। এখনো 50টা এনিমি কি ঘগ্গানি ঘগ্গাইতেছে এনিমিরা গাইস, একটা এনিমিও কমে না গাইস। এই যে সামনে একটা এনিমি, এই যে ঘ ঘ গাইস, প্রথম ঘগ্গানিটাই মিস হয়ে গেল গাইস। এই যে তাঁতশোয়া মেরে সামনে গিয়ে দৌড়ে, তাঁতশোয়া দিয়ে দৌড়ে যায় গাইস, এই যে ঘ ঘ গাইস, ওর কাছে শর্ট গান, এই জন্য গাইস আমার অর্ধেক হেলথ খেয়ে ফেলছে গাইস। আরেকবার তাঁতশোয়া মেরে এই যে ঘ ঘ গাইস, আরেকটারে এম পায় গাইস, পরে ফিনিশ দিয়ে দিলাম। কিন্তু গাইস এই চান্দু তো আমার মেরে দিল, এই হুমন্দির পুরো আমার মেরে দিল গাইস। আবার এইখানে নামবো, নাইমা গাইস আমরা প্রতিশোধ নেব গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা নিচে চলে আসলাম গাইস। এই দেখো চান্দু লুট করতেছে, মনে হয় আরেকটা চান্দু এটা গাইস, প্রথমে চান্দুটা মরছে মনে হয় গাইস। এই যে হেড শট, 58 হেড শট জিএটি দিয়ে পালায়া যাবি কই গাইস। আর একটা এনিমি সামনে গাইস, ওই চান্দু যদি আমার নামাতে পারে এই জন্য গাইস একটা গ্লুয়াল লাগাইলাম গাইস। এখানে লুট করবো গাইস, MP40 পাইছি তাও গাইস এমন আই, এটা কোনো কথা গাইস। আমার কাছে পকেট ভেন্ডিং মেশিন আছে গাইস, এই পকেট ভেন্ডিং মেশিনটা ইউজ করে গাইস আমরা MP5 কিনতে পারবো। আর গাইস আমরা MP5টা কিনেও ফেললাম গাইস। আমাদের কাছে একটা কয়েনও নাই যে আমরা এমও কিনবো, এই জন্য গাইস খালি শুধুমাত্র MP5-এ কিনলাম। তোমরা তো জানো গাইস সামনে একটা চান্দু আছে, আর এই চান্দু চলে আইসে আইসে লুট করতেছে, আমার দেখে না। এই যে MP5 এর ঘ ঘ সবগুলো লাল দিয়ে সকিনা অন করে দিছে গাইস। সকিনা অন করার পর গাইস ফিনিশটাও দিয়ে দিলাম। তো গাইস ফ্যাক্টরিতে এনিমি ঘগানো শেষ গাইস, সব কটা এনিমি মরে গেছে গাইস, নিজেরাই নিজেরাই ফাইট করে। আর গাইস আমি দুইটা কিল করতে গাইস পুরো ফ্যাক্টরি ঠান্ডা হয়ে গেছে গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা গাড়ি নিয়ে ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এইখানে আসার উদ্দেশ্য হলো কেননা গাইস আমরা ফ্যাক্টরিতে সবগুলো ঠান্ডা করে দিছি গাইস। এই যে সামনে একটা এনিমি দেখা যায় ড্রোনে, এই চান্দুরে ধাক্কা দিয়ে গাইস MP5 এর ঘ দিব, এই যে ধাক্কা গাড়ির এই যে MP5 এর ঘ ঘ গাইস, এই চান্দু কাটতেই পড়ে গেছে গাইস। এখানে কিছুটা লুট করে আবার গাইস গাড়ি নিয়ে গাইস আমরা বিমা শক্তি না তো গাইস পুসিনকের দিকে যাবো গাইস। আগে হেলথটা বাড়াই নাই, হেলথ না তো গাইস ইপিটা বাড়াই নাই গাইস, এটা তো বাংলা ইপি দেয় গাইস, এই জন্য গাইস এটা খুললাম গাইস। ইপি প্রায় শেষ নেওয়া গাইস। এখন আমরা আবার গাড়িতে উঠবো গাইস, গাড়ি নিয়ে আবার গাইস আমরা পুসিনকে চলে যাবো গাইস। ওই দেখো সামনে আরেকটা চান্দু দৌড়াইতেছে গাইস, এরাও ওই যে ধাক্কা, এই যে প্যারাফল না তো গাইস MP5 এর ঘগ্গা লাগলো না, এই যে প্যারাফলের ঘ ঘ গাইস। এই চান্দু তো মনে হয় গাইস এই ম্যাপের রাজা ছিল, এই জন্য গাইস আমার একটা ফায়ারও দিতে পারে না। এই চান্দুরে আমরা ইজিলি ঘগ্গানি দিয়ে মেরে দিলাম গাইস। এই লুট বক্সে লুট করবো, দেখবো গাইস এমোটা পাওয়া যায় কিনা গাইস। আবার M2B আছিল এই চান্দুর কাছে গাইস। এখন আমরা গাড়ি নিয়ে পিকে চলে যাবো গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা পিকে চলে আসলাম গাইস। এখন দেখো তোমরা আমি কত বড় প্রো ড্রাইভার গাইস, বাড়ির ভিতর দিয়ে গাইস আমরা বাইক চালাই। এই দেখো গাইস কোনো ব্রেক ধরা ধরি নাই গাইস। এই দেখো একটা রুম পার হইলাম গাইস, কোনো ব্রেক ধরা ধরি নাই গাইস। এই যে বাস দিয়ে এখন ডান দিয়ে গাইস, আবার বাম দিয়ে গাইস চলে যাবো গাইস। তোমরা তো জানোই আমি কত বড় প্রো ড্রাইভার গাইস। এই দেখো গাইস, বাউলিউ দেয় গাইস। এখন আমরা ভিডিওটা কেটে দিয়ে গাইস বিমা শক্তিতে চলে আসলাম গাইস। বিমা শক্তি না কি এটা তোমরা ভালো করে জানো মনে হয় তো গাইস। বিমা শক্তি গাইস, বিমা শক্তি না তো গাইস, বিমা শক্তি স্ট্রিপ গাইস। আর্সেনালের ওইখানে মনে হয় এনিমি, হ্যাঁ গাইস এনিমি আছে একটা। চান্দু তো মনে হয় স্নাইপার চালায়। আরে গাইস আমার বৈশাখ দিছে স্নাইপার একটা লাগা গুলওয়াল গাইস। কোনো রকমে প্যাক করতে হবে গাইস। এই যে প্যাক করে গাইস এখন আমরা মেড কিট করবো। মেড কিট করে ওই চান্দুরে এমন ঘগানি দেবো আমার এই স্নাইপার দিয়ে। আরে চান্দু আবার মারে হুমন্দির পোহালার গাইস। গাইস গুলওয়াল শেষ তাঁত মারে গাইস, আমি গাছের খাবার নিলাম। আরে আবার আর একটা বসাই দিছে। আরে চান্দু এই তো মনে হয় গাইস বিটু গাইস সৎ ভাই গাইস। টাকলা মুরদ আমারে মারলো, এটা কোনো কথা গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।